প্রাণপ্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। সো welcome করছি সবাইকে আর্থিক বিবরণী দুই নম্বর পর্বে। সো আজকের পর্বটা অনেক বেশি ইন্টারেস্টিং, because আজকে আমরা শিখতে যাচ্ছি মুনাফার হার নির্ণয়। এখানে ট্রিক্স টেকনিক দুইটাই থাকবে। তোমরা দেখবে যে আমরা এমনভাবে একটা ট্রিক্স দিয়ে শেখাবো এবং এটা বাস্তব অর্থে কিভাবে ক্যালকুলেশন করে দুইটাই শেখাবো। সো মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে হবে। শুরু করা যাক। দেখো, মুনাফার হার থেকে কিন্তু তোমাদের একটা কোশ্চেন থাকবেই এবং এটাই আমরা এইচএসসি স্টেজে সবচেয়ে বেশি প্রবলেম ফেস করি। অ্যাডমিশন স্টেজে গিয়েও অনেকের কনসেপ্ট ক্লিয়ার হয় না, বাট এইচএসসি থেকে তোমার কনসেপ্ট ক্লিয়ার থাকলে পরবর্তীতে তোমার জন্য অনেক বেশি সহজ হবে অ্যাডমিশনে গিয়ে। তো দেখো, আমরা প্রথমে একটু দেখব যে মুনাফার হার মেনলি এই যে যে সিকোয়েন্সটা এটার মধ্যে থেকে আসে, ঠিক আছে? তো একটা বিষয় মাথায় রাখবা যে ক্রয় মূল্যের উপর মুনাফার হার বেশি থাকে। এই পয়েন্টটা একটু মাথায় রাখলে হবে যে ক্রয় মূল্যের উপর মুনাফার হার কি থাকে, বেশি থাকে। ক্রয় মূল্যের উপর মুনাফার হার বেশি থাকে। ক্রয় মূল্যের উপর মুনাফার হার অলওয়েজ কি থাকে বলতো? অলওয়েজ বেশি থাকে। এটা একটু খেয়াল করবা, অলওয়েজ বেশি থাকে, ঠিক আছে? সেম ভাবেই বিক্রয় মূল্যের উপর মুনাফার হার কি থাকে তাহলে? কম থাকে। বিক্রয় মূল্যের উপর মুনাফার হার কম থাকে, ক্লিয়ার? এটার উপর মুনাফার হার কম থাকে। তো কি বুঝলাম যে এখানে ক্রয় মূল্যের উপর মুনাফার হার সবসময় বেশি এবং বিক্রয় মূল্যের উপর মুনাফার হার কম। ঢুকছে মাথায়? এটা একটু খেয়াল করা লাগবে যে ক্রয় মূল্যের উপর মুনাফার হার বেশি এবং বিক্রয় মূল্যের উপর মুনাফার হার অলওয়েজ কম থাকে। তো খেয়াল করো, যদি বিক্রয় মূল্যের উপর ষোলো পয়েন্ট সাতষট্টি পার্সেন্ট মুনাফার হার হয় তাহলে ক্রয় মূল্যের উপর কত হবে? বিশ পার্সেন্ট। কারণ কি বলতো? ক্রয় মূল্যের উপর মুনাফার হার বেশি। যদি বিক্রয় মূল্যের উপর মুনাফার হার বিশ পার্সেন্ট হয় তাহলে ক্রয় মূল্যের উপর কত? পঁচিশ পার্সেন্ট। কারণ তুমি আবার ধরতে পারছো যে ক্রয় মূল্যের উপর মুনাফার হার কি থাকে? বেশি থাকে। সেমভাবেই যদি বিক্রয় মূল্যের উপর যদি পঁচিশ হয় তাহলে ক্রয় মূল্যের উপর কত হবে? তেত্রিশ পয়েন্ট তিন তিন পার্সেন্ট। কারণ ক্রয় মূল্যের উপর মুনাফার হার বেশি থাকে। যদি বিক্রয় মূল্যের উপর মুনাফার হার পঞ্চাশ পার্সেন্ট হয় তাহলে ক্রয় মূল্যের উপর কত হবে? একশো পার্সেন্ট। কারণ কি? ক্রয় মূল্যের উপর মুনাফার হার অলওয়েজ বেশি থাকে। বুঝতে পারছো? তা আমরা প্রত্যেকে এই সিকোয়েন্সের মধ্যে থেকে আসলে এক সেকেন্ড লাগবে আমাকে বের করতে, ক্যালকুলেশন করতে মুনাফার হার। দেখো যে আমি যদি বলি যে বিক্রয় মূল্যের উপর বিশ পার্সেন্ট হলে ক্রয় মূল্যের উপর কত? পঁচিশ পার্সেন্ট বলে ফেলবা, এক সেকেন্ড লাগবে। কারণ হচ্ছে কি বলতো? কারণ সব সময় মুনাফার হার ক্রয় মূল্যের উপর বেশি। এবার তাহলে আমরা এই পাশ থেকে আসি, যদি বলি যে ক্রয় মূল্যের উপর মুনাফার হার একশো পার্সেন্ট হলে বিক্রয় মূল্যের উপর কত হবে? তাহলে কি বলবো? পঞ্চাশ পার্সেন্ট। কারণ বিক্রয় মূল্যের উপর মুনাফার হার কি অলওয়েজ কম থাকে। এবার যদি আমি বলি যে ক্রয় মূল্যের উপর তাহলে পঞ্চাশ হলে বিক্রয় মূল্যের উপর কত হবে? তেত্রিশ পয়েন্ট তিন তিন পার্সেন্ট। কারণ বিক্রয় মূল্যের উপর মুনাফার হার অলওয়েজ কম থাকে। যদি ক্রয় মূল্যের উপর তেত্রিশ পয়েন্ট তিন তিন পার্সেন্ট হয় তাহলে কি হবে? বিক্রয় মূল্যের উপরে পঁচিশ পার্সেন্ট। কারণ বিক্রয় মূল্যের উপর মুনাফার হার কি থাকে? কম থাকে। সেমভাবে যদি ক্রয় মূল্যের উপর পঁচিশ হয় বিক্রয় মূল্যের উপর কত হবে? বিশ। যদি ক্রয় মূল্যের উপর বিশ হয় তাহলে বিক্রয় মূল্যের উপর কত হবে? ষোলো পয়েন্ট সাতষট্টি। কারণ বিক্রয় মূল্যের উপর মুনাফার হার কম থাকে। এইটুকু মনে রাখলে হবে যে ক্রয় মূল্যের উপর মুনাফার হার বেশি এবং বিক্রয় মূল্যের উপর মুনাফার হার কম। আর এই সিকোয়েন্সটা জাস্ট তিরিশ সেকেন্ড লাগবে তোমার মুখস্থ করতে।
এখান থেকে দেখবা যে আইসিসি স্টেজে আসবে, এর বাইরে থেকে আসবে না। এখন এটা তো আমরা শিখলামই, এখন আসতে পারে ভাইয়া এর বাইরে থেকে যদি কোনো সংখ্যা দেয় তাহলে আমরা কিভাবে ক্যালকুলেশন করব, তাই না? এই কোশ্চেনটা তো মাথায় কি করে ঘুরপাক খায়। ওকে, তো দেখো আমরা এবার তোমাদের ট্রিক্স দিয়ে শেখাবো যেটা কিভাবে ক্যালকুলেশন করবা। তো ভালো করে খেয়াল করো, এখানে শুরুতেই মনে রাখবা যে ক্রয় মূল্যের উপর মুনাফার হার যদি দেওয়া থাকে তাহলে যোগ প্রক্রিয়া। কোন প্রক্রিয়া ভাইয়া? যোগ প্রক্রিয়া। ক্রয় মূল্যের উপর মুনাফার হার দেওয়া থাকলে যোগ প্রক্রিয়া, আর বিক্রয় মূল্যের উপর মুনাফার হার দেওয়া থাকলে বিয়োগ প্রক্রিয়ায় তুমি ক্যালকুলেশন করলেই মুনাফার হার বের হয়ে যাবে। এখন দেখো একটা মনে রাখতে পারলে আরেকটা এমনিতে মনে থাকবে। বিক্রয়ের প্রথমে কি আছে? বি আছে। বিক্রয়ের প্রথমে কি আছে? বি আছে। বিয়োগের প্রথমে কি আছে? বি আছে। তার মানে মনে রাখতে পারে এইভাবে যে বিক্রয় মূল্যের প্রথমে বি, বিয়োগের প্রথমে বি, তার মানে বিক্রয় মূল্যের উপর থাকলে কি প্রক্রিয়া ভাইয়া? অলওয়েজ বিয়োগ প্রক্রিয়া। তো যদি বিক্রয়টা জানো যে বিক্রয়ের উপরে বিয়োগ প্রক্রিয়া, তাহলে ক্রয় মূল্যের উপরে যোগ প্রক্রিয়া, that's it, শেষ। তো দেখো আমরা ক্যালকুলেশন করি, ক্রয় মূল্যের উপর মুনাফার হার পঁচিশ পার্সেন্ট হলে বিক্রয় মূল্যের উপর মুনাফার হার কত? তার মানে ক্রয় মূল্যের উপর হার যেহেতু দেওয়া আছে, আমরা কোন প্রক্রিয়ায় করব? যোগ প্রক্রিয়া। উপরে পঁচিশ, নিচে কি বলতো একশো, একশোর সাথে পঁচিশ যোগ করবো দিব, ঠিক আছে, ইন্টু কি একশো, কারণ হার ক্যালকুলেশন করতে বললে অলওয়েজ আমরা কি করবো? একশো দ্বারা গুণ করব। তো দেখো এখানে পঁচিশ, নিচে কত? একশো পঁচিশ, এটাকে একশো দ্বারা গুণ করে যেহেতু আমরা মুনাফার হার ক্যালকুলেশন করতেছি, পঁচিশ একে পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, পাঁচ বিশে একশো। দেখো কত পার্সেন্ট হলো? বিশ পার্সেন্ট। মানে ক্যালকুলেশন করে বের করে ফেললাম যে ক্রয় মূল্যের উপর পঁচিশ হলে বিক্রয় মূল্যের উপর কত? বিশ। ঠিক আছে, এই যে শিখছিলা যে ক্রয় মূল্যের উপর যদি পঁচিশ হয় বিক্রয় মূল্যের উপর কত? বিশ। তার মানে এটা কিভাবে হয় এটাও আমরা ক্যালকুলেশন করে ফেললাম। এখন যে কোনো সংখ্যা আমাকে দেখ, আমি কিন্তু ইজিলি কি করতে পারবো? ক্যালকুলেশনটা করতে পারবো, একদম ইজিলি পারবো। ঠিক আছে, তো আমরা হচ্ছে ক্রয় মূল্যেরটা ক্লিয়ার। তাহলে এবার চলে যাব কোনটায়? বিক্রয় মূল্যেরটায়। এখন দেখো বিক্রয় মূল্যের উপর কি প্রক্রিয়া? বিয়োগ প্রক্রিয়া। বিক্রয় মূল্যের উপর যদি মুনাফার হার দেওয়া থাকে তাহলে কোন প্রক্রিয়া করছি আমরা? বিয়োগ প্রক্রিয়া। সিম্পল। এখানে দেখো কত পার্সেন্ট? বিশ পার্সেন্ট। তাহলে দেখো আমরা এখানে করি বিশ, আর নিচে কি হবে? একশো থেকে বিশ মাইনাস হবে, ঠিক আছে, যেহেতু হচ্ছে বিয়োগ প্রক্রিয়া, ইন্টু একশো। ওকে, তার মানে দেখো উপরে বিশ, নিচে কত হয়ে গেল? আশি ইন্টু একশো। ওকে, বিশ একে বিশ, চার বিশে আশি। এখন চার দা ভাগ করো, চার পঁচিশে একশো, তার মানে কি পঁচিশ পার্সেন্ট। এই যে ক্যালকুলেশন করলাম যে বিক্রয় মূল্যের উপর যদি বিশ পার্সেন্ট হয় তাহলে ক্রয় মূল্যের উপর কত? পঁচিশ পার্সেন্ট। ক্যালকুলেশন করে ফেললাম, that's it. তোমাকে মনে রাখতে হবে এইটুকুই যে ক্রয় মূল্যের উপর মুনাফার হার দেওয়া থাকলে যোগ প্রক্রিয়া, বিক্রয় মূল্যের উপর দেওয়া থাকলে বিয়োগ প্রক্রিয়া। এই প্রসেসে যে কোনো সংখ্যায় দেখ না কেন পৃথিবীর, ঠিক আছে, তিনশো পার্সেন্ট, পাঁচশো পার্সেন্ট, দেড়শো পার্সেন্ট, পঁচাত্তর পার্সেন্ট, বারো পার্সেন্ট, তেরো পার্সেন্ট, তুমি সবগুলো কি এই প্রসেস অনুসারে জাস্ট করে যাওয়া, দেখবা রেজাল্টটা পেয়ে গেছো একদম ইজিলি। ঠিক আছে, তার মানে এই সিকোয়েন্স থেকে যদি দেয় তাহলে এক সেকেন্ডে বের করতে পারবা। যদি বড় বড় সংখ্যা দেয় তাহলে তোমার সর্বোচ্চ দশ সেকেন্ড লাগবে, এর বেশি সময় লাগবে না। আশা করি প্রত্যেকেই ক্রয় মূল্যের উপর মুনাফার হার এবং বিক্রয় মূল্যের উপর মুনাফার হার যে কোনো সংখ্যাই দেখ না কেন তুমি ইজিলি কি করতে পারবে, আইডেন্টিফাই করতে পারবে। জাস্ট প্রসেসটা মনে রাখবা, ক্রয় মূল্যের উপর যোগ প্রক্রিয়া, বিক্রয় মূল্যের উপর কি প্রক্রিয়া, বিয়োগ প্রক্রিয়া, that's it. আর এই সিকোয়েন্সটা মনে রাখবা কিভাবে, যে ক্রয় মূল্যের উপর মুনাফার হার বেশি এবং বিক্রয় মূল্যের উপর মুনাফার হার কম থাকে, that's it. তাহলেই তোমরা পারবে। আমরা আরও কিছু এক্সাম্পল প্র্যাকটিস করাই দিব একটু বড় সংখ্যার, যাতে তোমরা একটা কনফিডেন্স পাও যে আসলে সলভ করা যায় এই সিকোয়েন্স অনুসারে। তো দেখো এখানে আমরা আরও দুইটা পয়েন্ট ক্যালকুলেশন করব এখন। তো তার আগে একটু জেনে নেই যে মুনাফার হারের যে ক্রয় মূল্যের উপর মুনাফার হার, এটার বিকল্প নাম কোনগুলা, ঠিক আছে? তো বিকল্প নামগুলো একটু জানবো। দেখো ক্রয় মূল্যের উপর মুনাফার হার, এটার আরেকটা নাম হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়ের উপর মুনাফার হার। তার মানে কি দুইটা কিন্তু একই জিনিস, তাই না? ক্রয় মূল্যের উপর মুনাফার হার যা, বিক্রয় মূল্যের উপর কি সেম। ক্রয় হার, মার্কআপ, এই তিনটা কি এক। অর্থাৎ ক্রয় মূল্যের উপর মুনাফার হার দেওয়া থাকলে যদি সেখানে একদম এক্স্যাক্টলি বা ডিরেক্টলি এই নাম দেওয়া না থাকে, বিকল্প হিসাবে এটাও যদি দেওয়া থাকে বিক্রিত পণ্যের ব্যয়ের উপর মুনাফার হার অথবা ক্রয় হার অথবা মার্কআপ, তাহলে ধরে নিবে এটা ক্রয় মূল্যের উপর মুনাফার হার দেওয়া আছে। ক্লিয়ার? তারপর দেখো বিক্রয় মূল্যের উপর মুনাফার হার যদি দেওয়া থাকে, এটার আরেকটা নাম হচ্ছে প্রান্তিক হার, বিক্রয় হার, অর্থাৎ শুধু বিক্রয়ের উপর মুনাফার হার অথবা মার্জিন। এখন এটা অনেকে বুঝতে পারবে না যে শুধু বিক্রয়ের উপর মুনাফার হার এটা অ্যাকচুয়ালি কি, এটা একটা কোশ্চেন হতে পারে তোমাদের মাথায় ঘুরপাক খাইতে পারে যে এটা অ্যাকচুয়ালি কি, তাই না? তো দেখো শুধু বিক্রয় বলতে বোঝাচ্ছে, এখানে যদি স্পেসিফিকভাবে বলে না দেয় যে ক্রয় মূল্যের উপর মুনাফার হার নাকি বিক্রয় মূল্যের উপর মুনাফার হার, তাহলে তুমি ধরে নিবা বিক্রয় মূল্যের উপর মুনাফার হার। ক্লিয়ার? তাহলে কি ধরে নিবা? বিক্রয় মূল্যের উপর মুনাফার হার, that's it, এইটুকুই। ওকে, দেখো এবার আমরা শিখবো একটু বড় টাইপের দু একটা ম্যাথ আমরা দেখবো এখানে। সেটা হচ্ছে যদি ক্রয় মূল্যের উপর মুনাফার হার কত পার্সেন্ট, তিনশো পার্সেন্ট হয়, কত পার্সেন্ট? তিনশো পার্সেন্ট, তাহলে বিক্রয় মূল্যের উপর মুনাফার হার কত? তো দেখো ক্রয় মূল্যের উপর থাকলে কি প্রক্রিয়া? যোগ প্রক্রিয়া, আর বিক্রয় মূল্যের উপর থাকলে কি প্রক্রিয়া? বিয়োগ প্রক্রিয়া। তো এখানে দেখো এক্স্যাক্টলি বিক্রয় দেওয়া আছে, মার্জিনও দেওয়া আছে, একই কিন্তু, তার মানে আগে আমরা বিয়োগটা করি, ঠিক আছে, আগে বিয়োগটা করি বিক্রয় মূল্যেরটা। তো দেখো উপরে কত? পঁচাত্তর, নিচে কত? একশো থেকে পঁচাত্তর মাইনাস করে দাও, কারণ বিক্রয় মূল্যের উপর দেওয়া আছে যেহেতু বিয়োগ প্রক্রিয়া হবে, তাই না? তাহলে দেখো পঁচাত্তর আর নিচে হয় কত? পঁচিশ ইন্টু ভাইয়া একশো, ক্লিয়ার? পঁচিশ একে পঁচিশ, তিন পঁচিশে একশো, আর তিন পঁচিশে পঁচাত্তর, তার মানে তিনশো পার্সেন্ট। ওকে, তার মানে তিনশো পার্সেন্ট আমরা পেয়ে গেলাম। সেমভাবে এটা দেওয়া আছে কিসের উপরে? ক্রয় মূল্যের উপর, তাহলে কি প্রক্রিয়া হবে? যোগ প্রক্রিয়া। উপরে তিনশো, নিচে তিনশো, আর একশো কত হয়? চারশো। একশো দ্বারা গুণ করো। এখন দেখো এটাকে যদি তুমি ভাগ করো চার দ্বারা তিন, ধরো এটাকে আমরা সরাসরি যদি একশো দ্বারা গুণ করি তাহলে হয় তিরিশ হাজার, তিরিশ হাজারকে যদি চারশো দ্বারা ভাগ করো তাহলে হবে পঁচাত্তর পার্সেন্ট। ক্লিয়ার? পঁচাত্তর পার্সেন্ট। জাস্ট ভাই তুমি প্রসেস অনুসারে কী করবে, এগুলো ক্যালকুলেশন করে ফেলবা, ঠিক আছে? আমরা একটু সামারাইজ করলে ক্রয় মূল্যের উপর যদি মুনাফার হার থাকে তাহলে যোগ প্রক্রিয়া, আর বিক্রয় মূল্যের উপর থাকলে বিয়োগ প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় তুমি যে কোনো সংখ্যা ক্যালকুলেশন করতে পারবা। পাশাপাশি যেটা মনে রাখা লাগবে ওই যে সিকোয়েন্সটা দিছি ষোলো পয়েন্ট সাতষট্টি, বিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, তেত্রিশ পয়েন্ট তিন তিন পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট এবং একশো পার্সেন্ট। সিকোয়েন্সটা জাস্ট দুইবার বলে তোমার মুখস্থ হয়ে যাবে। এখানে মনে রাখা লাগবে যে ক্রয় মূল্যের উপর মুনাফার হার অলওয়েজ বেশি এবং বিক্রয় মূল্যের উপর মুনাফার হার কি থাকে, কম থাকে। That's it. So এই ভিডিওটা যদি তুমি সম্পূর্ণটা মনোযোগ দিয়ে দেখো, অবভিয়াসলি মুনাফার হার আর কোনো দিনও তোমার প্রবলেম থাকবে না বা প্রবলেম হবে না। সো দেখা হচ্ছে নেক্সট পর্বে। আর আমাদের পেইড কোর্সে ভর্তি হতে কল করো zero one eight one zero one zero three zero one two এই নাম্বারে।